বড় দল বাংলাদেশের স্বাধীনতার পক্ষের দল মুক্তিযোদ্ধার দল তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করলে আমার মনে হয় না সেটা ভালো হবে বৈধতা হবে আমার মনে হয় না আওয়ামী লীগের সময় রাত তিনটার সময় তিন লক্ষ টাকা আলোয় দাঁড়াই থাকতে ভয় পাইতো না মানুষ আর এখন রাত দশটার পরে তিন হাজার টাকা নিয়ে দাঁড়াই থাকতে মানুষ ভয় পাইবে একটা মোবাইল নিয়ে দাঁড়াই থাকতে ভয় পাইতো এত উন্নয়ন স্বাধীন পরে ষোলো বছরে যেটা করলো পঞ্চাশ বছরে কোন সরকার করতে পারবে বললে আমার মনে হয় না হাসিনাকে নিজাতে কাউকে খুন করছে হাসিনা তো কাউকে খুন করে নাই আমাদের দৃষ্টিতে শেখ হাসিনা খারাপ না দেশের মানুষের জন্য ভালো করছে জামাতি এলাক হিসাব করে লাভ নেই আওয়ামী সরকার ভালো আওয়ামী সরকার যখন ছিল তখন ভালো ছিল তখন ধরাধরি করছিল মানে জায়গা জায়গায় ধরছিল এখন ধরাধরি করে না আগে জিন ছিল ভালো এখন আর নাই আগে সরকারটা ভালো 做。